আপনি কি জানেন বন্ধু এবং ভাইয়ের মধ্যে পার্থক্য কি? সেম প্রশ্নটা একবার কেউ যেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করেছিলেন। আমিরুল মুমিনিন, আমায় একটু বলবেন যে বন্ধু আর ভাইয়ের মধ্যে পার্থক্যটা কি? প্রশ্নটি শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিচ্ছেন, বন্ধু হচ্ছে হীরের মতো আর ভাই সে তো স্বর্ণের মতো। প্রশ্নকারী বেশ অবাক হলেন, তাই সে আবারও হজরত আলীকে পাল্টা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আপনি বন্ধুকে দামি হীরের সাথে তুলনা করলেন আর রক্তের সম্পর্কের ভাইকে সামান্য স্বর্ণের সাথে, কিন্তু কেন? উত্তরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হিরে যখন ভেঙে যায় অথবা তাতে ফাটল ধরে, তখন পৃথিবীর বিখ্যাত কারিগরও তা আগের মতো করে জুড়তে পারে না। কিন্তু স্বর্ণ সে তো একেবারে আলাদা, দুমড়ে মুচড়ে গেলেও তাকে নতুন করে ডিজাইন করা যায়, যা হিরেকে করা যায় না। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম।